যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে কিভাবে রিমুভ করবেন। আমরা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি, আমরা অনেকেই যে থাম্বনেল তৈরি করি, আমরা থাম্বনেল তৈরি করার জন্য আমরা কিন্তু বক্তার ছবি ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রিমুভ করার জন্য গুগল ক্রোম ব্রাউজার ইউজ করি এবং বিভিন্ন সফটওয়্যার ইউজ করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজভাবে অ্যাডোবি ফটোশপ দিয়ে আপনারা খুব সহজভাবে এক ক্লিকে বক্তার ব্যাকগ্রাউন্ডটাকে খুব সহজভাবে রিমুভ করবেন। তো এটা একদমই সহজ, এটা আমরা অনেকেই জানি না। এই প্রসেসটা না জানার কারণে আমরা কিন্তু এই কাজগুলা করতে পারি না। বন্ধুরা, দেখা যাচ্ছে যে আমরা যখন ক্রোম ব্রাউজার থেকে আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা একটা পিকচারের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে যাই, দেখা যাচ্ছে যে সেখানে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করলে সেই পিকচারের যে এইচডি কোয়ালিটি সেটা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার থাম্বনেলের যে পিকচারটা সেটা কিন্তু রেজুলেশন নষ্ট হয়ে যাওয়ার কারণে থাম্বনেলটা তেমন একটা সুন্দর হয় না। জাস্ট একটু আইডিয়া দেখিয়ে দিলে আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই যে আমরা কিভাবে দেখাবো, কিভাবে আপনারা এই কাজটি করবেন। তো বন্ধুরা, আমি তার আগে আরেকটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন না করে থাকেন তাহলে অনেক কিছু মিস করে ফেলেছেন। অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম চ্যানেলের গ্রুপের লিঙ্কগুলো দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে জয়েন করে নেবেন। হ্যাঁ, তো এই কাজটি করার জন্য চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাই। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই যারা এখনও ভিডিওতে লাইক দেননি অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন কি করব, আমরা যেহেতু একটা থাম্বনেল তৈরি করব, তো থাম্বনেল তৈরি করার জন্য আমরা প্রথমে আমরা একটা ছবি নিয়ে আসবো, যে ছবির ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করব। হ্যাঁ, সো আমরা এখানে ফাইলে যাচ্ছি, কর্নারে ফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে ওপেন। সো ওপেনে ক্লিক করার পরে আমরা এখানে থেকে এই ছবিটা আমরা সিলেক্ট করে দিব। তো এই ছবিটা এখানে চলে আসলো। হ্যাঁ, তো দেখেন এই ছবিটার যদি আমি রিমুভ বিজি দিয়ে যদি আমি এই ছবিটাকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাই, তাহলে আমার এই ছবির হচ্ছে আপনার যেই রেজুলেশনটা রয়েছে সেই রেজুলেশনটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি কি করব, এটা হচ্ছে আপনার এটা খুব সহজভাবে আমি রিমুভ করব যাতে করে আমার এই ছবির যে রেজুলেশনটা রয়েছে এটা ঠিক থাকে। আমি এক ক্লিকে আমি এই ছবির ব্যাকগ্রাউন্ডটাকে আমি রিমুভ করে দিব। কিভাবে করব দেখেন, আমি ছবিটা যখন ওপেন করলাম, ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা এই যে মানে তালা দেওয়া রয়েছে, ছবিটা লক হয়ে রয়েছে। তো আমরা এটাকে ক্লিক করে মাউস দিয়ে ক্লিক করে আমরা এটাকে আনলক করে দিব। হ্যাঁ, সো আনলক করে দেওয়ার পরে এখন আমরা কি করব, এখন আমরা উইন্ডোজে যাব। হ্যাঁ, উইন্ডোজে যাওয়ার পরে দেখেন এখানে লেখা রয়েছে প্রপার্টিস। হ্যাঁ, সো আমার এই প্রপার্টিসের চেক মার্ক থাকার কারণে এখানে দেখেন আমার ওই অপশনটা শো করতেছে। হ্যাঁ, তো আপনার যদি এই অপশনটা শো না করে তাহলে আপনি কি করবেন, এখানে উইন্ডোজে যাবেন, যাওয়ার পরে এই যে প্রপার্টিস, প্রপার্টিসে ক্লিক করবেন। দেখেন আমি এখন ক্লিক করছি, এখন চলে গেছে। আমি আবার যদি এখন প্রপার্টিসে যাই, প্রপার্টিসে যাই ক্লিক করি, দেখেন এটা আমার এই রিমুভ রিমুভ ব্যাকগ্রাউন্ডটা এটা চলে আসবে। হ্যাঁ, সো এখন আমি এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবো, একটা ক্লিক করব, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করলেই কিন্তু আমার হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখেন আমি এখানে একটা ক্লিক করতেছি মাউস দিয়ে। সো দেখেন লোডিং নিচ্ছে। সো আমি ক্লিক করতেছি, এখন আমার এটার ব্যাকগ্রাউন্ডটা খুব সহজভাবে রিমুভ হয়ে যাবে। দেখেন একদম সিম্পলভাবে এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ হয়ে গেল। আপনার এখানে ছবির যে রেজুলেশন রয়েছে সেই রেজুলেশনটাকে ঠিক রেখে কিন্তু রিমুভ হয়ে গেল। এখন আপনার এই যে ছবির যে আশপাশে যে অপশনগুলো রয়েছে এগুলো আপনি কিভাবে কি করবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো এখন যেহেতু আমাদের ছবিটা আসলে রিমুভ হয়েছে, তো আসলে আশেপাশে আরও কোনো কিছু আছে কিনা স্মুথলি আমরা দেখব যে আসলে এটা স্মুথলি রিমুভ হয়েছে কিনা। তো এর জন্য আমরা কি করব, এখানে আমরা ক্লিক করব যে এটার উপরে, এটার উপর ক্লিক করলে দেখেন এখানে সিলেক্ট সিলেক্টস অ্যান্ড মার্কস মানে সিলেকশন মার্কসে আমরা ক্লিক করবো। এখানে এটার উপরে ক্লিক করলে দেখেন আমাদের এটা এরকম একটা অপশন চলে আসছে। হ্যাঁ, তো আসার পরে এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে এই যে এটা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে হ্যাঁ এখন এই যে এটা দেখেন এখানে একশো পার্সেন্ট, আমি এর আগে কাজ করছি তো যার কারণে এরকম দেখাচ্ছে। তো এটা আপনাদের হয়তো এরকম থাকতে পারে, এরকম থাকতে পারে, তখন আপনি এটাকে গিয়ে একবারে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পরে এখানে আপনি আরেকটা কাজ করতে পারেন, এটাকে আর একটু স্মুথলি করার জন্য এই যে স্মুথ লেখা রয়েছে এখানে একটু ক্লিক করে এটা একটু বাড়ায় দিবেন, বাড়ায় দেওয়া একটু ফেদারটা হালকা একটু বাড়ায় দিবেন, যাতে করে আপনার এই বক্তার আশেপাশে যদি হালকা কোনো রকম কোনো মানে সাদা দাগ থাকে সেগুলোকেও কি হালকা ফেদার বাড়ায় দিলে সেটাকে আপনার কি হবে, রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন আমি হালকা স্মুথ করলাম, হালকা একটু ফেদার বাড়ায় দিলাম, দেওয়ার পরে আমি এখন এটা কি করব, আমি এটাকে ওকে করে দিব। সো ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখন আমি কি করব, এই ছবিটাকে আমি ধরে নিয়ে আমি কিন্তু আমার থাম্বনেলের জন্য আমি ইউজ করতে পারবো। এই যে দেখেন আমি কিন্তু আমার থাম্বনেলের জন্য আমি এখন ইউজ করতে পারবো। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব, কন্ট্রোল টি প্রেস করে আমি এই যে এখানে মাউস রাখিয়ে আমি এটাকে টেনে বড় করে দিব। হ্যাঁ, এটাকে টেনে বড় করে দিব। আপনার যেই ছবির যেই মানে যতটুকু আপনার প্রয়োজন, আপনি থাম্বনেলের জন্য যতটুকু আপনি ইউজ করেন ঠিক ততটুকু আপনি কি করবেন, সেটাকে মানে বড় করার চেষ্টা করবেন। হ্যাঁ, বড় করে তারপর আপনি থাম্বনেলটা তৈরি করবেন। দেখেন আমাদের কিন্তু এই যে থাম্বনেলের জন্য আমরা যে পিকচারটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম, তাই না, আমাদের কিন্তু পিকচারের রেজুলেশনটা কিন্তু আমাদের ঠিক আছে। হ্যাঁ, পিকচারের রেজুলেশন ঠিক আছে। এখন আমাদের এইগুলাকে আমরা কিভাবে সরায় দিব, তো এখন আমরা কি করব, এখানে আমরা মাউস দিয়ে ক্লিক করে ক্লিক করে আমরা এখান থেকে এই যে ব্রাশ টুলটা নেব। ব্রাশ টুলটা নেওয়ার পরে আমাদের এখানে দেখেন এই যে অপাসিটি হান্ড্রেড হান্ড্রেড রয়েছে, আপনি চাইলে অপাসিটি হান্ড্রেড হান্ড্রেড রেখে এটাকে এখন রিমুভ করে দিতে পারেন। হ্যাঁ, এইগুলাকে মাউস দিয়ে ক্লিক করে ড্র্যাগ করে করে আপনার এটাকে রিমুভ করে দিবেন। সো আপনি চাইলে এখানে হালকা একটু রেখে দিতে পারেন। তো যখন এখানে আসবেন তখন হালকা একটু এটা অপাসিটিটাকে ফিফটি পার্সেন্ট করে দিবেন। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট করে দিয়ে এখান থেকে দুটো ফ্লোটাকে ফিফটি পার্সেন্ট করে দিয়ে এখন আপনি হালকা একটু ব্রাশ করেন, তাহলে হালকা হালকা একটু মুসা মুসা ভাব হবে, তাহলে দেখতে আর একটু স্মুথলি ভালো লাগবে আর কি। হ্যাঁ, তো দেখেন আমি একদম স্মুথলি আমার কিন্তু পিকচারের কিন্তু কোয়ালিটি কিন্তু ঠিক আছে। এখন অনেক সময় আমরা যে থাম্বনেলের জন্য যে পিকচারটা এই যে নিয়ে আসলাম, এখন এটাকে এডিট একটু এডিট করে আমরা কালার করব কিভাবে। হ্যাঁ, সো এটা আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, এটা নিয়ে বিস্তারিত আরও ভিডিও আসবে, তো শর্টকাটে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে চলে যাবেন এখানে ছবির উপরে, এই যে এখানে দুটো অপশন রয়েছে না, এই পাশে এই পাশে একটা, তো এই ছবির উপরে মাউস দিয়ে ক্লিক করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পরে এখানে দেখেন এই যে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে এই যে ক্যানভাসে ক্লিক করবেন। ক্যানভাসে ক্লিক করে এখান থেকে আপনি এই যে দেখেন এখান থেকে আপনি যেটা পারেন সেটা আপনারা দেখে দেখে, হ্যাঁ, তো সবসময় আমি যে এই লাইটারটা ইউজ করি আর কি, লাইটারটা আমি সবসময় ইউজ করে থাকি আমার থাম্বনেলের জন্য। দেখেন এখন কিন্তু আমার থাম্বনেলটা পিকচারটা আর একটু সুন্দর হয়ে গেল। এখন আমরা যাব লেভেলে যাব। লেভেলে যাওয়ার পরে আমরা এখান থেকে আবার দেখব যে আসলে আমাদের এখান থেকে কোনটা দিলে আমাদের, দেখেন এই যে এটা কিন্তু বেশি ভালো লাগতেছে, এই যে এটা কিন্তু বেশি ভালো লাগতেছে, তো আমি এটা দিলাম এক নম্বরটা। হ্যাঁ, তো দেওয়ার পর এখন দেখেন আমি এখানে চাইলে আরেকটা ফিল্টার ইউজ করতে পারবো। হ্যাঁ, আরেকটা ফিল্টার ইউজ করার জন্য আমি কি করব, আমি এখান থেকে আমি হচ্ছে ইমেজে যাব, যাওয়ার পরে এখানে অ্যাডজাস্টমেন্ট আসার পরে এখানে ফটো ফিল্টারে ক্লিক করলে আমি কিন্তু এখান থেকে চাইলে আমি অনেকগুলো ফিল্টার আমি ইউজ করতে পারি। দেখেন আমি এখান থেকে দিচ্ছি, দেখেন এই যে আমি সবসময় এই দুইটাই বেশি ইউজ করি, আমি এটা বেশি ইউজ করি। এখন আপনি যদি মানে ইয়াটা যদি বেশি লাগে তাহলে আপনি একটু কমায় দিবেন, হ্যাঁ, আর যদি বাড়ায় দেন তাহলে দেখেন কীরকম দেখা যায়। আপনি এখান থেকে একটু কমায় বাড়ায় আপনার যতটুকু লাগে আপনি এটাকে একটু মানে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। দেখেন আমাদের পিকচারটার কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর একটা স্মুথলি চলে এসেছে। হ্যাঁ, তো এখান থেকে আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে এই যে হিউ অ্যান্ড স্যাচুরেশন, মানে স্যাচুরেশন এখানে আপনারা ক্লিক করে এটাকে একটু হালকা একটু বাড়ায় দিতে পারেন চাইলে, হ্যাঁ উনিশ বিশ করে দিতে পারেন। এগুলো দিলে আমার চেহারা মানে অন্যরকম দেখা যাবে, ঠিক আছে। দেখেন কীরকম দেখা যায়, ঠিক আছে। এগুলো দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এগুলো জিরো রেখে দিবেন। এটা যদি বাড়ায় দেন তাহলে দেন বেশি সাদা হয়ে যায়, কমায় দিলে কালো হয়ে যাবে, ঠিক আছে। অতএব এগুলো ধরার দরকার নাই, শুধু জাস্ট এখান থেকে এই যে মাস্ক স্যাচুরেশনটা একটু মানে দশ কিংবা পনেরো করে দিবেন। দেওয়ার পর দেখেন, তো দেখেন আমাদের পিকচারটা কিন্তু এখন অনেক সুন্দর লাগতেছে, তাই না? জুম করলাম, দেখেন এখানে কিন্তু কোনো রকম ছবি ফেটে যাওয়া বা কোনো রকম কোনো কিছু নাই। তো এখন মনে করেন যে আপনি নিচে পিছনে যদি এখন আপনার যে ব্যাকগ্রাউন্ডটা দিবেন সেই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এসে আপনি এখানে কিন্তু খুব সহজভাবে আপনি আপনার হচ্ছে থাম্বনেলটা আপনি তৈরি করতে পারেন। হ্যাঁ, তা আমি একটা মানুষের এখানে কিছু মানুষের ছবি এনে দিই, দেখেন তাহলে কীরকম দেখা যায়, জাস্ট একটু বোঝানোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখেন এখন কিন্তু অনেকটাই ক্লিয়ার। তো এখানে আপনি আরেকটা কাজ করতে পারেন, যখন আমরা এই মানুষের ছবিগুলো দেবো তখন আমরা এই ছবিটাকে আমরা ছোট করে দিব, ছোট করে নিচে এরকম করে এনে দিব, তাহলে আমাদের ছবিগুলো আর একটু মানে সুন্দর দেখা যাবে। হ্যাঁ, তো এতটুকু আপনাদেরকে আপনাদের এইভাবে দিবেন, দেওয়ার পরে হ্যাঁ এরপরে এটাকে একটু মাস্কিন করে দিবেন, মাস্কিন করে দিয়ে এখান থেকে আপনারা একটু ব্রাশ করে দিবেন, এই ব্রাশ করে দিবেন, এই অপাসিটি এখানে পঞ্চাশ পঞ্চাশ করে রাখবেন, রেখে এইভাবে একটু ব্রাশ করে দিবেন, তাহলে আপনাদের থাম্বনেল কোয়ালিটিটা আর একটু ফুটে উঠবে। আমি জাস্ট শুধু মানে পিকচারটা কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটা দেখালাম, আর বাকি এতটুকু দেখালাম আর কি, জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে আর কি দেখালাম। হ্যাঁ, যদিও বা এটা আমার টপিক না, আমার টপিক ছিল শুধু ব্যাকগ্রাউন্ডটাকে কিভাবে রিমুভ করতে হয়। তো দেখেন খুব সহজভাবেই কিন্তু আমরা একটা পিকচারের ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু আমরা রিমুভ করে ফেললাম। হ্যাঁ, রিমুভ করে সুন্দর একটা থাম্বনেলের জন্য আমরা কিন্তু একটা সুন্দর একটা থাম্বনেলের ছবি আমরা তৈরি করে ফেললাম। হ্যাঁ, এগুলো আপনারা এইভাবে একটু ট্রাই করবেন এবং দেখেন যখন এটা উপরে দিবেন এটা অপাসিটি কমাই দিলে দেখেন থাম্বনেলটা আরও অস্থির লাগবে। যখন এটাকে আপনি একটু ব্রাশ করে দিবেন তখন কিন্তু আর একটু সুন্দর লাগবে। হ্যাঁ, দেখেন এগুলো একটু হালকা ব্রাশ করে কালো করে দিতে পারেন, ঠিক আছে, দিয়ে আপনার থাম্বনেলটাকে এভাবে রাখতে পারেন। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিওটা। দেখেন এই যে এখানে আমি এটা দেখানোর উদ্দেশ্য হলো যে মাইক্রোফোনটা এখন হালকা একটু বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে এতটুকু দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে যে আপনারা আমাদের Bhaijan Tech BD চ্যানেলে আসার পরে এই যে এখানে আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে জয়েন করবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং আমাদের ওয়াজ মাহফিলের পোস্টারের গ্রুপ রয়েছে, এই তিনটা গ্রুপে আপনি জয়েন করলে আপনি যাবতীয় বিষয়াদি পেয়ে যাবেন। সব কিছু আসলে ইউটিউবে বলা যায় না, হ্যাঁ, সফটওয়্যার সম্পর্কে। তো আপনারা আমাদের টেলিগ্রামে আর কি যোগাযোগ করবেন, টেলিগ্রামে আপনারা জয়েন করে নেবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের Bhaijan Tech BD চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।